আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Nexum mups. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল টোয়েন্টি এমজি। আজ জানবো Nexum mups এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। Nexum mups এর কাজ: অতিরিক্ত গ্যাস্ট্রিক বা আলসার রয়েছে এরকম রোগীদের ক্ষেত্রে ডাক্তারগণ Nexum mups দিয়ে থাকেন। এছাড়াও অম্লতা, পাকস্থলীর ক্ষত নিরাময়, peptic ulcer, Zollinger Ellison syndrome, ব্যথার ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে Nexum mups দারুণ কাজ করে থাকে। Nexum mups খাওয়ার নিয়ম: ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষে অথবা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ওষুধ গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস পানিতে রাখুন। তারপর ট্যাবলেটটি গুলে যাওয়া পর্যন্ত পানি ঠিকমতো নাড়ুন। মিশ্রণটি সাথে সাথে অথবা তিরিশ মিনিটের মধ্যে খেতে হবে। প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করুন, সকালে এবং রাতে। ট্যাবলেটটি সেবনের পূর্বে অপর অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তনদানকালে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক আলসার ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রতি পিস Nexum mups মূল্য দশ টাকা। প্রিয় বন্ধুরা, Nexum mups সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা, Nexum mups ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তরের তারিখ দেখে ক্রয় করুন। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।